আপনারা শুনছেন ভূতের খোঁজে। ভয় এমন এক জিনিস যা আমাদের শরীরের লোমকে পর্যন্ত দাঁড় করিয়ে দেয়। ঠিক তেমনই কিছু সত্য ভয়ের ঘটনা নিয়ে হাজির হলাম। যারা ভয় পেতে ভালোবাসেন এবং মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, তারা অবশ্যই ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন রিয়াজুল ভাই এবং রিয়াজুল ভাইয়ের চাচাতো ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া। তো রিয়াজুল ভাইয়ের চাচাতো ভাইয়ের নাম হচ্ছে সাগর। মূলত সেই সাগর ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া। প্রিয় লিসেনার্স, 2006 সালে এই ঘটনাটি ঘটে গিয়েছিল ওই সাগর ভাইয়ের সাথে এবং এই ঘটনাটি ঘটে যাওয়ার পর সাগর ভাই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে এবং এই ঘটনাটি ঘটার পর এক পর্যায়ে গিয়ে সাগর ভাই মারা যায় আর কি। অনেক ভয়ঙ্কর একটি ঘটনা। প্রিয় লিসেনার্স, সকলেই একটু এই ঘটনাটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আশা করি এই ঘটনাটি আপনাদেরকে কিছুটা পরিমাণ হলেও ভয় পাওয়াবে। প্রিয় লিসেনার্স, সাগর ভাই একটি মাদ্রাসায় পড়ালেখা করত এবং সেই মাদ্রাসাতেই সাগর ভাই থাকত এবং সাগর ভাই যে মাদ্রাসায় পড়ালেখা করত বা যে মাদ্রাসাটিতে পড়ত, সাগর ভাইদের বাড়ি থেকে ওই মাদ্রাসার দূরত্ব প্রায় 4 কিলোমিটার এরকম দূরত্ব আর কি। সাগর ভাই সবসময় ওই মাদ্রাসায় থাকতো, তিনি তার বাড়িতে খুবই কম আসতো। প্রিয় লিসেনার্স, তো এরকম একদিন সাগর ভাইয়ের কেমন জানি মনটা চাচ্ছিল যে তিনি বাড়িতে ঘুরতে আসবেন। তো তিনি তার হুজুরকে বলে, মাদ্রাসার যে হুজুর ছিল, তো সেই হুজুরকে বলে যে হুজুর আমি বাড়িতে যাব, অনেক দিন হয়তো আমি বাড়িতে যাই না, তো আমাকে 2 দিন বা 3 দিন ছুটি দিন, আমি বাড়িতে গিয়ে থাকব। তখন তার হুজুর বলে যে আজকে তো বুধবার, মূলত যেই দিন সাগর ভাই তার ওই হুজুরকে বলে ছুটির জন্য, সেই দিন আর কি বুধবার ছিল। তো হুজুর বলে আজকে তো বুধবার, তো কালকে বৃহস্পতিবার, তো তুমি একটা কাজ করতে পারো, কালকে বৃহস্পতিবার এশার নামাজ পড়ে এখান থেকে বের হয়ে বাড়িতে চলে যেও। মানে এশার নামাজ পড়ে মাদ্রাসা থেকে ওই হুজুরটাকে বাড়িতে যেতে বলে আর কি। তখন ওই সাগর ভাই বলে যে ঠিক আছে হুজুর, আমি তাহলে বৃহস্পতিবার রাত্রেবেলায় এখান থেকে রওনা দেব, তো রবিবারের দিন আমি এসে আবার ক্লাস করব। তো যেই কথা সেই কাজ, সেই রাতটা চলে যায়। তো পরের দিন আর কি ঈশান নামাজের পর, মানে বৃহস্পতিবার ঈশান নামাজের পর ওই সাগর ভাই মাদ্রাসা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। প্রিয় লিসেনার্স, পায়ে হেঁটে বাড়িতে আসতে গেলে দেখা যায় যে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে আর কি। যাই হোক, তো সাগর ভাই মাদ্রাসা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় ঈশান নামাজের পর। তিনি আসতে থাকে এবং সাগর ভাই একটু কম ভয় পেতেন বা তার মনে ভয় ছিল না এরকম বলতে গেলেই চলে। এবং তিনি মাদ্রাসার ছাত্র ছিল, তার বেশ সাহস ছিল। যাই হোক, সাগর ভাই বাড়ির উদ্দেশ্যে আসতেছিল। তো তাদের ওখানে একটি স্কুল পড়ে, মানে যে পথ দিয়ে আসবে তো সেই পথের সাইডে একটা স্কুল পড়ে, প্রাইমারি স্কুল। তো সাগর ভাই যখন ওই স্কুলের বেশ কিছুটা কাছাকাছি আসে, তখন সাগর ভাই খেয়াল করে যে স্কুলের মাঠে তিনটি হুজুর একটি লাশের খাটিয়া নিয়ে দাঁড় হয়ে আছে। সাগর ভাই কিন্তু এটা দূর থেকে দেখতে পাচ্ছিল যে তিনটি হুজুর একটি লাশের খাটিয়া নিয়ে ওই স্কুলের মাঠের মধ্যে দাঁড় হয়ে আছে। তো সাগর ভাই ভাবে যে এত রাত্রেবেলা এই হুজুর তিনটা কেন ওই লাশের খাটিয়া নিয়ে স্কুলের মাঠে দাঁড় হয়ে আছে, সমস্যা কি? সাগর ভাই কিন্তু ভয় পাচ্ছিল না। তো সাগর ভাই যখন ওই স্কুলটার কাছাকাছি আসে, তখন একটি হুজুর হাতের ইশারায় আর কি সাগর ভাইকে ওই লাশের খাটিয়ার দিকে ডাকে। তো সাগর ভাই ভয় পাচ্ছিল না, তিনি সাহস করে ওই লাশের খাটিয়ার কাছে যায়। যাওয়ার পর ওই সাগর ভাই দেখে যে লোকগুলো সেখানে দাঁড় হয়ে আছে, যে তিনটা হুজুর লাশের খাটিয়াটা নিয়ে দাঁড় হয়ে আছে ওই স্কুলের মাঠে, তাদের চেহারাগুলো অনেক সুন্দর এবং মাথায় পাগড়ি জুব্বা পরা, কিন্তু তাদের পাগুলো দেখা যাচ্ছিল না। জুব্বাটা এতটাই বড় ছিল যে মাটির সাথে একদম লেগে আছে, পা দেখা যাচ্ছে না। যাই হোক, তো সাগর ভাই গিয়ে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, তো আপনারা কারা এত রাত্রেবেলা এখানে লাশের খাটিয়া নিয়ে দাঁড় হয়ে আছেন? প্রিয় লিসেনার্স, তো এখানে একটা কথা বলি, সাগর ভাই চারদিকে তাকিয়ে দেখে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু লাশের খাটিয়া এবং ওই লোকগুলোকে ক্লিয়ারলিভাবে ওই সাগর ভাই দেখতে পাচ্ছিল। কেমন জানি একটা আলোর মতো আর কি সেখানে সৃষ্টি হয়েছিল। যাই হোক, তো সাগর ভাই যখন জিজ্ঞেস করে যে কি হয়েছে, আমাকে ডাকলেন কেন, আর আপনাদেরকে তো চিনলাম না, এত রাত্রেবেলা এখানে লাশের খাটিয়াটা নিয়ে কেন এইভাবে দাঁড় হয়ে আছেন? তো তখন ওখান থেকে একটি হুজুর বলে যে তুমি একটু আমাদেরকে সাহায্য করো, আমরা এই লাশের খাটিয়াটা নিয়ে সামনে একটি কবরস্থান আছে, তো ওই কবরস্থানে যাব, তুমি একটু আমাদেরকে সাহায্য করো। তখন ওই সাগর ভাই মাদ্রাসার ছাত্র ছিল, সেই কারণে তিনি না করতে পারে না। তিনি বলে যে ঠিক আছে, আমি আপনাদেরকে সাহায্য করতেছি। কারণ ওখানে তিনজন ছিল, লাশের খাটিয়া নিয়ে যাইতে দেখা যায় যে চারজন লোক লাগে, একজন ছিল না, সেই কারণে নাকি ওই সাগর ভাইকে তারা ডাক দিয়েছিল। প্রিয় লিসেনার্স, তো সাগর ভাই কি করে, তাদের সাথে লাশের খাটিয়াটা ঘাড়ে নেয়। সাগর ভাই সামনে ছিল এবং আরেকজন হুজুর সামনে ছিল ওই পাশে, সেগুলো হয়তো কোনো মানুষ ছিল না। যাই হোক, তো সাগর ভাই তাদের সাথে যেতে থাকে ওই লাশের খাটিয়াটা নিয়ে। দেখা যায় যে প্রায় আধা ঘন্টার মতো সাগর ভাইকে নিয়ে ঘোরাঘুরি করে, ওই লাশের খাটিয়াটা নিয়ে ঘোরাঘুরি করে। কিন্তু সাগর ভাই চারপাশে খেয়াল করে যে আশেপাশে কোনো জায়গায় কোনো কবরস্থান নাই, কিন্তু ওই লোকগুলো শুধু সাগর ভাইকে নিয়ে ঘুরতেছে এবং কাঁধে ওই লাশের খাটিয়াটা ছিল। তো সাগর ভাই এক পর্যায়ে বিরক্ত হয়ে যায়, তাদেরকে বলে যে আপনারা কেন আমাকে নিয়ে এইভাবে ঘুরতেছেন, তো আপনাদের কবরস্থান কোথায় এবং লাশটা নিয়ে এইভাবে কেন ঘুরতেছেন? আর ওই খাটিয়ার ভিতরে কিন্তু একটা লাশ ছিল, কাফনের কাপড় দিয়ে মোড়ানো যেভাবে লাশ থাকে, তো এরকম একটা লাশ ছিল। যাই হোক, তখন সাগর ভাই একটু বিরক্ত হয়ে তাদেরকে এই প্রশ্নগুলো করে। তখন ওই লোকগুলো সাগর ভাইকে বলে যে সামনে আর একটু দূরে গেলেই কবরস্থান, তো চলো।
তখন সাগর ভাই চুপ হয়ে থাকে। তো ওই লোকগুলোর কথা মতো যেতে থাকে। তো এক পর্যায়ে গেতে গেতে দেখা যায় যে সাগর ভাইকে একটি জমি ক্ষেতের ভিতরে নিয়ে গেছে। চারপাশে শুধু জমি ক্ষেত, কোনো ঘর বাড়ি নেই। বিশাল বড় একটি চক, যেগুলোতে আর কি ধান ফসল ফলানো হয়, এরকম একটি জমি ক্ষেতের ভিতরে ওই সাগর ভাই এবং ওই লোকগুলো লাশের খাটিয়া সহ ওখানে যায়। যাওয়ার পর ওখানকার একটি লোক সাগর ভাইকে বলে যে আস্তে আস্তে এইবার লাশের খাটিয়াটা এখানে নামাও। যখনই সাগর ভাই এবং ওই লোকগুলো লাশের খাটিয়াটা জমির ভিতরে রাখে, সাথে সাথে লাশটি উঠে বসে। সাগর ভাই কিন্তু তার নিজ চোখ দিয়ে দেখতে পাচ্ছিল, যখনই লাশের খাটিয়াটা মাটিতে রাখা হয় তো সাথে সাথে ওই লাশের খাটিয়ার ভিতর থাকা লাশটি উঠে বসে। আর ওই লাশটা কিন্তু কাফনের কাপড় দিয়ে মোড়ানো ছিল। যখনই সাগর ভাই এই জিনিসটা দেখে, দেখার সাথে সাথে তার কলিজার ভিতরে কোনো পানিই থাকে না। তিনি জোরে একটা চিৎকার দিয়ে ওখান থেকে দৌড়াতে শুরু করে। প্রিয় লিসেনার্স, তো ওখানে দৌড়াতে শুরু করে। তো কিছু দূর যাওয়ার পর সাগর ভাই যখন একটুখানি পিছনের দিকে তাকায়, তাকানোর পর দেখে যে ওই লোকগুলো বা যে হুজুরগুলো লাশের খাটিয়ার সাথে ছিল তারা অনেকটা লম্বা হয়ে গেছে, বিশাল আকৃতির ধারণ করেছে এবং লাশের খাটিয়াটা ওখানে আছে এবং লাশের খাটিয়াতে যে লাশটা ছিল সেই লাশটাও বিশাল বড় হয়ে গেছে। যখন পিছনে তাকিয়ে সাগর ভাই এগুলো দেখতে পাচ্ছিল, তখনই সাগর ভাই তার দৌড়ের স্পিড আরও বাড়িয়ে দেয়। তো যেখানে সাগর ভাইকে নিয়ে গিয়েছিল ওই লাশের খাটিয়া সহ, ওখান থেকে বেশ কাছেই সাগর ভাইয়ের খালার বাড়ি ছিল। তখন সাগর ভাই দৌড়ে তার খালার বাড়িতে চলে যায়। খালার বাড়িতে যাওয়ার পর তার খালাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর দেখে যে সাগর ভাই মানে এত বাজে অবস্থা হয়েছে, তার পুরো শরীর ঘেমে পুরা একদম নষ্ট হয়ে গেছে, এতটা বাজে অবস্থা হয়েছিল এবং মুখ দিয়ে লালা পড়তেছে, এতটাই তিনি ভয় পেয়েছেন এবং দৌড়াইছেন। তো তার খালা তাকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে ঘরে নিয়ে গিয়ে পানি খাওয়ায় এবং তাকে বিছানায় শোয়ায় যে আসলে কি হয়েছে ওই সাগর ভাইকে জিজ্ঞেস করে। তখন সাগর ভাই পুরো ঘটনা তার খালাকে এবং বাড়ির যে লোকজন ছিল তাদেরকে খুলে বলে। তো তারাও ভীষণ ভয় পেয়ে যায় যে আসলে এটা কি ঘটেছে সাগরের সাথে। তো সাগর ভাইয়ের বাবা মাকে খবর দেওয়া হয় যে এরকম সাগর ভয় পেয়েছে, এরকম এরকম জিনিস দেখেছে, তো সাগর তার খালার বাড়িতে আছে, তাকে নিয়ে যেতে বলতেছে আর কি। তখন সাগর ভাইয়ের বাবা মা তার খালার বাড়িতে আসে, এসে সাগর ভাইকে বাড়িতে নিয়ে যায়।
বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখা যায় যে সাগর ভাইয়ের শরীরে প্রচণ্ড জ্বর। সাগর ভাই এরকম সব ঘটনা খুলে বলে তার ফ্যামিলি মেম্বারদের যে এইরকম এরকম আর কি লাশের খাটিয়া দেখেছে এবং লাশ দেখেছে, অনেক লম্বা লম্বা তিনটি লোক দেখেছে, মানুষ না তো ওগুলো আর কি জিন হতে পারে, যাই হোক এরকম দেখেছে। ভয় পাওয়ার কারণে তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর আসে। যাই হোক প্রায় 2-3 দিন কেটে যায়, সাগর ভাইয়ের সাথে কোনো কিছু ঘটে না। তো এরকম সাগর ভাই সন্ধ্যাবেলা তাদের পাড়া প্রতিবেশী একজনের বাড়িতে ছিল। ওখান থেকে যখন বাড়িতে আসতে ধরে তখন সাগর ভাই দেখে যে একটি গাছে কাফনের কাপড় দিয়ে মোড়ানো একটি লাশ গলায় ফাঁসি দিয়ে ঝুলে আছে। মানে একটি কাফনের কাপড় দিয়ে মোড়ানো লাশ গলার ভিতর রশি পেঁচিয়ে গাছের ডালের সাথে বাঁধা, মানুষ যেভাবে আর কি গলায় ফাঁসি দেয় তো এরকম একটি লাশ আর কি কাফনের কাপড় দিয়ে মোড়ানো গাছে ঝুলে আছে। এইটা দেখার পর সাগর ভাই তো ভীষণ ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার কারণে সাগর ভাই জোরে একটা চিৎকার দেয়। তখন আশেপাশের লোকজন সেখানে ছুটে যায়। যাওয়ার পর সবাই গিয়ে সেখানে দেখে যে সাগর ভাই সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সাগর ভাইয়ের বাবা মা সাগর ভাইকে ধরে বাড়িতে নিয়ে আসে। পরের দিন সকালবেলা আর কি সাগর ভাইয়ের জ্ঞান ফেরে। তো সাগর ভাইয়ের জ্ঞান ফেরার পর সাগর ভাইকে জিজ্ঞেস করা হয় যে আসলে কি হয়েছে, কেন তিনি রাস্তার ভিতরে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন সাগর ভাই খুলে বলে, যখন তিনি তার ওই রকম পাড়া প্রতিবেশীর বাড়ি থেকে বাড়িতে আসতে ধরেছিল তখনই তিনি দেখে কাফনের কাপড় দিয়ে মোড়ানো একটি লাশ গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। এইটা দেখার পর তিনি চিৎকার দেয়, তারপরেই আর তার কিছু মনে থাকে না। তো এই ঘটনাটিও আর কি তার ফ্যামিলি মেম্বারদের সাথে বলে। তো তারা তখন ভীষণ অবাক হয়ে যায় এবং সাগর ভাইয়ের শরীরে প্রচণ্ড জ্বর আসে। জ্বর আসার কারণে দেখা যায় যে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় এবং কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনোভাবেই সাগর ভাই সুস্থ হচ্ছিলেন না। এক পর্যায়ে গিয়ে তিনি খাওয়া দাওয়া করতে পারে না এবং হাঁটাচলাও করতে পারে না। এরকম প্রায় 15 থেকে 20 দিন তিনি অসুস্থই ছিলেন। 21 দিন বা 22 দিনের মাথায় গিয়ে সাগর ভাই মারা যায়। প্রিয় লিসেনার্স, তো সাগর ভাইয়ের মৃত্যুর কারণ বা তার সাথে এই ঘটনাগুলো ঘটার কি কারণ ছিল, আসলে আজ পর্যন্ত কেউ এই ঘটনার কোনো ব্যাখ্যা বা কোনো কিছু দিতে পারে নাই। কেনই বা তিনি এই জিনিসগুলো দেখেছেন, কেনই বা তিনি মারা গেছেন, এটা কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই।
প্রিয় লিসেনার্স, খুবই দুঃখজনক এবং ভয়ানক একটি ঘটনা শুনলাম। আমরা সকলেই সাগর ভাইয়ের জন্য দোয়া করব। রিয়াজুল ভাই দোয়া চেয়েছেন সাগর ভাইয়ের জন্য, যেন তিনি ওপারে গিয়ে ভালো থাকেন। তো সকলে আমরা সাগর ভাইয়ের জন্য দোয়া করব। অনেক দুঃখজনক এবং ভয়ানক একটি ঘটনা শুনলাম আমরা। প্রিয় লিসেনার্স, এই রকম ঘটনা যেন কারো সাথেই ঘটে না, আমরা এটাই সবসময় দোয়া করব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিয়াজুল ভাইকে যে তিনি এত ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে এই একটি ঘটনায় থাকলো, আবারও কথা হবে অন্য কোনো ঘটনায়, অন্য কোনো এপিসোডে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।